Welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হয়েছিল বহুদিন আগে, তার রেজাল্ট বেরিয়ে গেছে। ইলেকট্রিক্যাল মেকানিক্যালের ইন্টারভিউ শেষ হয়ে গেছে, সিভিলের ইন্টারভিউ শুরু হয়েছে। প্রথম দিন হয়েছে, আজকে সেকেন্ড দিন। তো এই প্রথম দিনের যে পরিপ্রেক্ষিতে কি ধরনের কোশ্চেন এবং সেকেন্ড দিনের যারা যাচ্ছ তাদেরকে আগাম কনগ্র্যাচুলেশন, এবং পরপর এটা চলবে, এখন অনেক দিন বাকি আছে। প্রথম ফেজ ওয়ানে যারা যারা যাচ্ছ তাদের প্রত্যেককে বলবো আস্তে আস্তে তোমরা এই বিষয়গুলোকে একটু দেখে যাও। দেখে গেলে আমার মনে হয় তোমরা অনেকটাই উপকৃত হবে এবং সেক্ষেত্রে তোমাদের অনেকটাই পজিটিভ হবে। প্রথম কথা, অনেকেই জিজ্ঞেস করছিলে তোমরা যে স্যার কজন করে ইন্টারভিউয়ে বসছো, তোমরা অনেকে হয়তো জেনে গেছো এখন প্রায় চারজন করে ইন্টারভিউয়ে থাকছেন। তো বেসিক্যালি এটা তিনজন করেই থাকেন। তো একটা কথা তোমরা অনেকে আমাকে জানতে চেয়েছো যে স্যার বোর্ড বেশি হলে ক্ষতি না লাভ? দেখো একটা জিনিস ঠিক, হয়তো হিউজ স্টুডেন্ট আছে, যদি একটা করে বোর্ড করে প্রায় চার মাস হয়তো পেরিয়ে যাবে, তাহলে হয়তো সব স্টুডেন্টের কমপ্লিট করতে পারবে না। সেক্ষেত্রে তো দুটো বা তিনটে করে বোর্ড হয়তো পুজোর পর শুরু হবে, যেটা শুনতে পাচ্ছি। কিন্তু একটা করে বোর্ড হলে সেখানে সুবিধাটা এটাই যে যেটা এইচআর রাউন্ড আমরা বলি, যে এইচআর রাউন্ডের কিন্তু জাস্টিসটা সেম জায়গায় থাকার সম্ভাবনা প্রবল। সেক্ষেত্রে দুটো বোর্ড হলে তো ওই জায়গাটা কিন্তু একটু ফ্ল্যাকচুয়েট হওয়ার সম্ভাবনা আছে। এটা আমাদের মতামত। আমরা যারা এখানে মক ইন্টারভিউ করাই তোমরা জানো প্রচুর স্টুডেন্ট এখানে মক ইন্টারভিউ করছে, তো সেদিক থেকে আমাদের মোটামুটি একটু হলেও বিষয়টা জানা আছে। তো এই অভিজ্ঞতাটা আমি তোমাদের বলতে পারি। এখন প্রশ্ন হচ্ছে, যারা জিজ্ঞেস করছিলে যে স্যার এই মুহূর্তে কি কি কোশ্চেন ধরলো বা কি পড়তে হবে সেটা একটু, তো এই সংক্রান্ত আমি ভিডিও অনেক দিয়েছি, তোমরা দেখেছো। তো রিসেন্ট যেটা আমি বলবো, স্টুডেন্টদের দুটো জিনিস তোমরা মাথায় রাখবে। এক নম্বর হচ্ছে তোমরা কিন্তু এক্সপিরিয়েন্স ফিল্ড থেকে যে যার দেখলাম খুব ভালো রকমভাবেই পারফরমেন্স আছো, কিন্তু স্টাডি দিকটায় তোমাদের একটু নলেজ রাখতে হবে। স্টাডি দিকটা তোমরা করো, স্টাডিটা কিন্তু একদম নয়, মানে বই খাতাটা একটু পারতে হবে, পেরে আবার কিন্তু ওই নোটসগুলো একটু পড়তে হবে, কারণ তোমাকে যে এক্সপিরিয়েন্স থেকে ধরবে তার কোনো গ্যারান্টি নেই। যদি দু মাস তিন মাস ধরে ইন্টারভিউ চলে, একাধিক কোশ্চেন বারবার হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তোমার এক্সপিরিয়েন্স থেকে হয়তো দু চারটে কোশ্চেন ধরে স্টাডি থেকে ধরবে, কারণ তুমি স্টাডিটা বলতে পারবে না। আবার যে স্টাডি আছো তাকে কিন্তু বেসিক ধরবে যে বিল্ডিং করতে গেলে কী কী তোমার স্টাডি মেটেরিয়াল লাগে, প্লাস্টার কীভাবে করা হয়, এই বেসিক বেসিক জিনিসগুলো তোমাকে ধরবে। তাই ওইগুলো কিন্তু নলেজ রাখতে হবে। তাই আমি বলবো দুটো ফেজ, যারা ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আছে তারা স্টাডিটাকে স্টার্ট করো, আর যারা স্টাডির মধ্যে আছো বেসিক্যালি সাধারণ রোড তৈরি হতে গেলে এবং জল জীবন মিশন এবং হচ্ছে বিল্ডিং তৈরি করতে গেলে কি কি লাগে, এই বেসিক টেকনিক্যাল জিনিসগুলো তোমাকে কিন্তু একটু নোট নিতে হবে। আর অবশ্যই যেটা আমি বলবো, তোমাদের এই তিনটে জায়গা তোমরা আবার ভালো করে একটু তৈরি করো। যে এক নম্বর হচ্ছে ইরিগেশনটা অবশ্যই তৈরি করো, কারণ যেহেতু জল জীবন মিশনের এই বিষয়টা চলছে, তাই এখান থেকে কোশ্চেন কিন্তু ভালো রকম সবাইকেই ধরেছে এইটা। আর হচ্ছে তোমার হচ্ছে সয়েলের কোশ্চেন, সয়েলের কোশ্চেন কিন্তু তোমাদের সবাইকে প্রায় দু একটা করে কিন্তু সয়েলের কোশ্চেন করছে। আপাতত এই দুটোই ফিডব্যাক ছিল প্রথম ইন্টারভিউ থেকে, সয়েল আর ইরিগেশন, আর হ্যাঁ হাইওয়ে থেকে কোশ্চেন কিন্তু দু একটা করেছে। তো এই বিষয়টা তিনটাকে প্রথম দিনের টার্গেটের মধ্যে প্রায় রেখেছিলেন, কোশ্চেন ওনারা করেছেন। আর ননটেক কোশ্চেন কিন্তু কাউকেই সেরকম করা হয়নি। আর প্রায় আঠারো থেকে কুড়িটা কোশ্চেন সবার ক্ষেত্রেই ছিল, মানে পনেরোটা মিনিমাম কোশ্চেন কিন্তু সবার ক্ষেত্রেই ছিল। যে কজন ইন্টারভিউ দিয়েছিল, আমার সাথে কথা হয়েছে, আমাদের তরফ থেকে যারা যারা ছিল তাদের কিন্তু এই কোশ্চেনের সিস্টেমটা তোমাদের বলে দিলাম। তাই কতজন ইন্টারভিউয়ে ছিলেন, কোশ্চেন কি থেকে এসছেন এবং কি কি পড়বে আমি কিন্তু বলে দিলাম। তো my dear student, একটু ভালো করে, কারণ এবারে ভালো স্টুডেন্ট অনেক বেশি, তো সেটা কিন্তু বারবার আমি একটা কথা তোমাদের বলি, পরীক্ষার হলে টাইমটা কিন্তু অনেকটা বেশি। তাই যারা ষাট সত্তর ষাটটা কোশ্চেন প্রায় করে ফেলে, হু হু করে অবজেক্টিভ দাগ দিয়ে, তাদের ক্ষেত্রে সময়টা অনেক পড়ে থাকে। সেখানে অপশন এলিমিনেট করে মাথা খাটিয়ে এবং চ্যাপ্টার মনে করে অনেকগুলো কিন্তু উত্তর করা যায়। ইন্টারভিউয়ের ওই পনেরো মিনিট, প্রায় বারো মিনিট থেকে আঠারো মিনিট অনেকটা সময় এসব এই ফার্স্ট দিনে কিন্তু কাউকে কাউকে অনেকটা সময় ধরেছে, কাউকে একদম কম ধরেছে, তো সেটা ভ্যারি করে না। তো কোশ্চেন তোমাকে কীরকম করছে সেটা ভ্যারি করে, তো তুমি সেটা মাথায় রাখো, তুমি নিজেকে কিভাবে প্রডিউস করবে সেই বিষয়টা কিন্তু তোমাকে একটা এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে, বারবার বলার মধ্য দিয়ে তুমি কিন্তু এটা আসবে। ঠিক আছে, এ পর্যন্তই। আর সবাইকে বলবো একটু চ্যাপ্টার ধরে ভালো করে পড়তে থাকো, ওই বিষয়টাকে প্রথম রাখো, নাহলে কিন্তু বলতে পারছো না তোমরা। তোমরা দেখেছো যারা কয়েক শো শো স্টুডেন্ট এখানে মক ইন্টারভিউ দেয়, তোমরা বারবার আমি বলছি অনেক স্টুডেন্ট কিন্তু ভালো রকম বলতে পারছো না, কিন্তু সেই জিনিসটা জানো, এক্সপ্রেশন করতে পারছো না, ক্লিয়ার বলতে পারছো না। প্রথম কথা আমি বলে দিলাম, যদি নিজে ভালো করে না জানো তো অপরকে বোঝানো যায় না। তাই আমি বলবো আর একবার আর একবার অন্তত পারফেকশন আনার চেষ্টা করো, নাহলে কিন্তু ওইখানে বলতে পারবে না। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাইকে আবার বেস্ট অফ লাক। ভালো করে দুটো তিনটে মাস একটু ভালো করে স্টাডিটা করে নাও। ঠিক আছে, আজকে এ পর্যন্ত।